হ্যালো ভিউয়ার্স, আমাদের তন্ত্রমন্ত্র বিষয়ক চ্যানেল তন্ত্র সাধনায় আপনাদেরকে স্বাগতম। আজ আমি আপনাদের হঠাৎ ধনপ্রাপ্তি ও দারিদ্রতা থেকে মুক্তি পেয়ে সচ্ছলতা অর্জনের একটি টোটকা সম্পর্কে বলবো। আপনারা সবাই জানেন এই পৃথিবীতে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রতিটি কাজে অর্থের প্রচুর প্রয়োজন। এমন কোনো কাজ নেই যে কাজে অর্থ প্রয়োজন হয় না, কিন্তু সবার কাছে সমান পরিমাণ টাকা থাকে না। কেউ সামান্য পরিমাণ কাজ করেও অনেক অর্থের মালিক হয়ে যায়, আবার কেউ অনেক কাজ করেও প্রয়োজন মতো অর্থ উপার্জন করতে পারে না। তো এই অর্থ কার কাছে কিভাবে থাকবে সেটা ভাগ্যই নির্ধারণ করে। তো আসুন আজ এমন একটি টোটকা আপনাদেরকে দেব যে টোটকাটির মাধ্যমে খুলে যেতে পারে আপনার ভাগ্য, আপনার দারিদ্রতা মুক্তি পেয়ে সফলতা লাভ করতে পারেন। তো এর জন্য অবশ্যই টোটকাটির উপর আপনার বিশ্বাস স্থাপন করতে হবে, কারণ বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। যদি আপনি টোটকাটি বিশ্বাস করতে না পারেন তাহলে ভিডিওটি আপনার দেখার কোনো প্রয়োজন নেই। তো যদি বিশ্বাস করেন তাহলে প্রয়োগ করেন এবং ভিডিওটি দেখেন, অবশ্যই ফল পাবেন বলে আশা করছি। তো চলুন এবার যে নকশাটির মাধ্যমে আমরা কাজটি করব সে নকশাটি কিভাবে অঙ্কন করতে হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমি ষোলোটি ঘর অঙ্কন করে রেখেছি। তো এইভাবেই আপনাদেরকে ষোলোটি ঘর বিশিষ্ট একটি নকশা অঙ্কন করে নিতে হবে। তো ভিউয়ার্স, এবার এই ষোলোটি ঘরে কোথায় কি লিখতে হবে সেটা আমি আপনাদেরকে বলে দেব। তো এই প্রথম ঘরে আপনাকে লিখতে হবে অন্তুস্ত, তারপরের ঘরে আপনাকে লিখতে হবে দন্তান্ন, তারপরের ঘরে আপনাকে লিখতে হবে গ, তারপরের ঘরে আপনাকে লিখতে হবে অল, তারপর আপনাকে লিখতে হবে তিনটে নয়, তারপর আপনাকে লিখতে হবে বত্রিশ, তারপর নয়, তারপর একান্ন, তারপর তেত্রিশ, তারপর দুই হাজার দুই, তারপর আটচল্লিশ, তারপর আট, তারপর উনপঞ্চাশ, সাত, চৌত্রিশ, দুই হাজার দুই।
তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এইভাবে আমি যে যে ঘরে যা যা লিখেছি আপনাকেও কিন্তু একইভাবে তাই তাই লিখতে হবে। তো ভিউয়ার্স, এই হচ্ছে নকশা। এইভাবে আপনাকে হুবহু একটি নকশা অঙ্কন করতে হবে। আর হ্যাঁ, অবশ্যই নকশাটি কিন্তু আপনাকে শনি অথবা মঙ্গলবার দিন অঙ্কন করতে হবে। তো নকশাটি অঙ্কন করা হয়ে গেলে আপনাকে যেটা করতে হবে, এই নকশাটি আপনি সুন্দর করে ভাঁজ করবেন। দেখুন, আর আপনারা যখন কাজটি করবেন তখন এই নকশা অঙ্কন করা কাগজটি ছোট নেবেন, তাহলে আপনাদেরকে ভাঁজ করতে সুবিধা হবে এবং মাদুলির মধ্যে ঢোকাতে সুবিধা হবে। বেশি বড় করলে কিন্তু মাদুলির মধ্যে ঢোকাতে অনেক কষ্ট হবে। তো ভিউয়ার্স, এইভাবে ছোট্ট করে আপনাকে নকশাটি ভাঁজ করতে হবে। করার পর একটি মাদুলির মধ্যে নকশাটি আপনাকে ভরতে হবে এবং একটি কালো কার সুতো দিয়ে এই নকশাটি আপনি আপনার দেহের যে কোনো স্থানে বেঁধে রাখতে পারেন। আপনার বাহুতে বেঁধে রাখতে পারেন, আবার আপনার কোমরেও এটি আপনি বেঁধে রাখতে পারেন। তো ভিউয়ার্স, এভাবে আপনাকে নকশাটি অঙ্কন করে আপনার শরীরের যে কোনো স্থানে এই মাদুলিটি আপনাকে বেঁধে রাখতে হবে। তো এটি এই নকশাটি যতদিন আপনার সাথে থাকবে ততদিন আপনার জীবনে আয় উন্নতি বাড়তে থাকবে, আপনার জীবন সুখী শান্তিতে ভরে উঠবে। তো বিশ্বাস করে কাজটি করবেন, ফল পাবেন বলে আশা করছি। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন এবং ফেসবুকে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।